আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি বানিয়ে ফেলেছি চিকেন মিক্সড চাউমিন, একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো। দোকান থেকে কেন কিনে খাবো দাম দিয়ে, বাড়িতেই যদি এইভাবে বানিয়ে ফেলেন চিকেন মিক্সড চাউমিন, তাহলে খেতে তো দুর্দান্ত লাগবে আর তার স্বাদও হবে দ্বিগুণ। তো কীভাবে আমি বানাচ্ছি চিকেন মিক্সড চাউমিন দেখতে হলে spice chicken mixed chowmin দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চিকেন মিক্সড চাউমিন বানানোর জন্য এখানে আমি বাঁধাকপি কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, চিকেন নিয়েছি আর একটি বড় সাইজের চাউমিনের প্যাকেট নিয়ে নিয়েছি। ফার্স্ট আমি চাউমিনটি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটি হাঁড়ির মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটি ভালো করে গরম করে নেব আর একদিকে আমি চিকেনগুলো ভালো করে একটু ফ্রাই করে নেব। সামান্য আদা, রসুন ও চিকেন মশলা আর স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটি ফ্রাই করব। খুব একটা বেশি ফ্রাই করব না, যেহেতু চাউমিনের সাথে খুব সুন্দরভাবে ফ্রাই হবে। তো এখানে চাউমিনের সাথে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। আর দেখে নেবেন চাউমিনটি খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে গলে যেতে পারে। তো চাউমিনটি একদিকে সিদ্ধ হয়ে গেছে আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম আর বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আপনাদের কাছে যদি আরও কিছু ভেজিটেবিল থাকে, যেমন গাজর, ক্যাপসিকাম, সেটিও অ্যাড করতে পারেন। তারপর আমি কিছু গুঁড়ো মশলা দিলাম, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপরে উপরে পেঁয়াজ দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিকেনের যে একটু ফ্রাই করে রেখেছিলাম সেটিও দিয়ে দিলাম। দিয়ে চিকেন আর এই ভেজিটেবিলগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব, মানে ফ্রাই করে নেব। তারপরে এটির মধ্যে আমি একটি ডিমও দিয়ে দিলাম, যাতে সমস্ত কিছু স্বাদ চাউমিনের মধ্যে আসে। একদম রেস্টুরেন্টের স্টাইলের বলতে পারেন স্পাইস আমি চাউমিনটি বানাবো। তারপরে এখানে একটু ম্যাগি মশলা অ্যাড করলাম। খুব সুন্দরভাবে সমস্ত ভেজিটেবিল, চিকেন এবং ডিম ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর একদিকে যে চাউমিনটি আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটি ঝারিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর খিলা খিলা, তো সেটি ওপরে দিয়ে দিলাম। তার উপরে স্বাদ মতো লবণ দিলাম, তার উপরে দিব ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলা পুরো অ্যাড করে দেবো। এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি দু রকমের সস ব্যবহার করব, সয়া সস ও টমেটো সস। আপনাদের কাছে যদি আরও কিছু সস থাকে সেটি অ্যাড করতে পারেন। তো আমার বাড়িতে থাকা যে কটা সামান ছিল সেই দিয়ে আমি রেস্টুরেন্ট স্টাইলের মতো স্পাইস চাউমিন বানিয়ে ফেলেছি। তো এখানে সয়া সস দিয়ে দিলাম আর টমেটোর ক্যাচাপও দিয়ে দেবো, মানে টমেটো সসও দিয়ে দেবো। দেখে নিন, এখানে টমেটো সসও দিয়ে দেবো ভালো করে। তারপর মিক্সড করে নেব। তারপর যখন দেখবেন যে কিছুটা সস কম মনে হচ্ছে, তো তখন আরেকটু সস অ্যাড করবেন। তো এখানে আমি সমস্ত সস দিয়ে দিয়েছি। তারপর হালকা করে ভালো করে মিক্সড করে নিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। বেকার দোকান থেকে দাম দিয়ে চাউমিন কিনে স্পাইস কী হবে, তো বাড়িতে কিছু সামান থাকলে যদি এইভাবে বানিয়ে ফেলেন চাউমিন, চিকেন নাইবা দিলেন, ডিম বা ভেজিটেবিল দিয়েও এইভাবে চাউমিন বানাবেন, খুব সুন্দর স্বাদ হবে। বাচ্চারা তো চেটে পুটে খাবেই, তার সাথে বড়রাও খুব আনন্দ করে খাবে। তো এখানে আমাদের সিদ্রাও খুব চেটে পুটে খেয়েছে, তো তার ভিডিওটা আর তোলা হয়নি, তো আমি আপনাদের ঘরে বলে দিলাম। তো আমি দেখলাম যে এখানে একটু সস কম মনে হচ্ছে, তাই আমি আবারও একটু সস দিয়ে দিলাম। তো আপনাদের ওটা ইচ্ছা মতো ব্যবহার করবেন। তো এখানে মোটামুটি আমার এখানে মিক্স চিকেন চাউ একদম রেডি, একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো চিকেন চাউ একদম রেডি। দেখে নিতেই পারেন স্পাইস চিকেন চাউ দেখেই কতটা লোভনীয় লাগছে, তো খেতে আরও দুর্দান্ত লাগবে। আর ফ্রেন্ড, আমার ভিডিও যদি আপনাদের ঘরে ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।